মা গো, ও মা,
আজকে এই মাত্র জানো দুই হাজার পঁচিশ সাল পড়েছে।
হ্যাঁ, Happy new year.
চুপ! দেখেছ দেখেছ তো কেমনটা লাগে দেখেন তার ভাবটা।
সাহস আছে, ভয় নাই। ও মা, হ্যাপি নিউ ইয়ার।
কি বলবে বাবা?
তুমি দুই হাজার চব্বিশ সালে ভালো ছিলা, পঁচিশ সালে আইলেও তোমার জানি কিবা খেপটা খামটা দেখা যায়। ডাক দিয়ে হাউস মিটাইলাম, যদি বিশ পঁচিশ জন হুনুন নয় তোমার কি উপায় হবো?
মিটাইলাম, যাওয়াই হবে, সে চিন্তা তোমার করতে হবে না, তুমি তো খুশি।
আঙ্গ বাবা একটা আনসাল গো অস্ট্রেলিয়ার বিশুদ। হ্যাঁ, তোমার না হয়তো আমি এত আদাইরা খাইয়া বাদাইরা ঘুরি না, আমার কাম আছে।
কেন কি করো তুমি? তোমার কি কাজ?
এই করে কইলে তো তোমার ঠাডা ভরবো।
আরে বলো না শুনি আগে।
এই যে হুনো, কালকা ওই যে আমগো বাড়ি বুগল একটা ঘুরা বাইটা ঠিক আছে না, মরতা ঘুরা, সেটা বিয়াবার পারে না, পরে ঘুরার ঘুরে খার হইয়া দুইটা কুতুন দিছি, তিনটা বাচ্চা হয়েছে ঘুরা।
হ্যাঁ, মধ্যা ঘোড়া কখনো বাচ্চা দেয় নাকি? দাদা কি বলছো?
কে?
শোনো না বলি।
হ্যাঁ, এই আমার মাইক্রোফোন চেঞ্জ করেন। হ্যাঁ, মাইক্রোফোন এটা চেঞ্জ করে দাও। কথা সেটা কি যাই না নাই?
এই যে শোনো দাদা, বলি কি, দুই হাজার চব্বিশ সালে যা করেছো করেছো, এই যে আজকে এই মাত্র জানো দুই হাজার পঁচিশ সাল পড়েছে।
হ্যাঁ ক হ্যাঁ হ্যাঁ, Happy new year.
চুপ! এখন আর এই আজে বাজে চিন্তা ভাবনা বাদ দাও। শোনো না, এই যে দাদা, ওই যে তোমাকে আর আমাকে জানো মা সেই কখন থেকে টাকাটাকি করছে, আর তুমি এদিকে শুধু উল্টাপাল্টা বকেই যাচ্ছ।
কি? ও মার দেখে তুই ডরাস?
দাদা শোনো না, মাকে দেখে আমার বড্ড ভয় লাগে।
হ্যাঁ, কি?
শোনো, মা কেন ডাকছে গিয়ে শুনে আসো, যাও।
হালা কাপুরুষ জানি কোনটা। মারে দিকে তুই ডরাস কে? মারে দিকে আঙ্গ বাবা ডরাবো
চুপ! গিয়ে শুনে আসো, যাও।
শুনিয়াবো। হে মা, আমি সিংহ তোর না হলে তো গাদা না, মারে দিকে ডরায়।
তুমি কি পুরুষ? আচ্ছা ঠিক আছে, সিংহ পুরুষ, যাও
হালা পাগল হরি ছাড়িনু বেড়াটা। মা,
যাও।
চুপ!
ও বাবা,
ও মা গো, আচ্ছা ও মা, আমি মা নই, আমি লুকাই। কেন সিংহ পুরুষ? তুমি তো বললে মাকে দেখে ভয় পাও না, সিংহ পুরুষ তুমি, এখন কি করলে?
লক্ষ্মীন্দর রে, ইটা মনে আঙ্গ মা না, ইটা মনে আঙ্গ মার পায়জামা।
কি কি ওটা? দাদা তুমি কেন বোঝো না, মা এমনিতেই রাগে লাল হয়ে আছে, এর ভিতর উল্টাপাল্টা কথা বললেই আরো দুজনকে ধরে দেবে।
ও
শোনো না দাদা, মাকে দেখে আমিও ভয় পেয়েছি। দাদা, প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম না, সেই কথাটা মাকে গিয়ে বলবো, তুমি যেন ভুলে না যাও।
হুন মনে আছে, ঠিক আছে, আজীবন না।
যাও যাও, জলদি গিয়ে বলো।
মা গো, ও মা, হ্যাপি নিউ ইয়ার।
কি বলবে বাবা?
তুমি দুই হাজার চব্বিশ সালে ভালো ছিলা, পঁচিশ সালে আইলেও তোমার জানি কিবা খেপটা খামটা দেখা যায়।
তাই বাবা
ও বাবা, মা একটা কথা কই, ওই যে লক্ষ্মীন্দর শিখাই দিছে, কয় কি মা মারে গে কোগা, সেই কথাটা কমু না।
কও। আচ্ছা ঠিক আছে, কি বলবে? আচ্ছা বলো, কথাটা হলো কি?
কথাটা হইল কি, কোনটা
ভুলে ভুলে গেছো?
ওই আজে বাজে কথা কই মুন্ড ভুলে গেছি।
ভুলবেই তো, দুই হাজার চব্বিশ সালে বলেছিলাম, পঁচিশ সালে গিয়ে তোমার মনে নেই।
ওহন কন মন থাকে
আরে সে প্রাসাদের মাঝে তোমাকে বললাম না মাছ ধরতে যাব, সে কথাটা বলবে না।
ওই যে মাঠের বাজে, হ্যাঁ ওহন আর বলবো না, আজীবনেও না, ওহন মন থাকবো।
সত্যি তো? যাও ভালো করে।
মা, এই যে আমি আর লক্ষ্মীন্দর দুজনে মিলিয়া না চিন্তা ভাবনা করে তুই আমার শিখাই দিছে, সেই সেই কথাটাই কমু।
হ্যাঁ কি কথা?
হুম, কোনটা হুম মন নাই।
তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল। তোকে দিয়ে আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে? তোর কাছে আমার আশা করাটাই ভুল হয়েছে। আমার নিজের কথা নিজে গিয়ে বলছি, পাগল।
যা ডরাইস না, যা ডরাইস না, আমি আছি।
চুপ দাদা, সাহস দাও আমাকে একটু।
হ্যাঁ ছাড় তুমি
চুপ, ওটা সাহস হলো?
গুডাউনে থুচি, তাহলে যা।
লাগবে না ওরকম সাহস। আমি বলছি তুমি আমাকে ওখান থেকে সাপোর্ট করবে। বলতে দাও।
সাহস দিলাম। লক্ষ্মীন্দর, যদি সমস্যা হয় কইস, আমি পাঁচ দিন পাঁচ দিন যেন দৌড় দিয়ে হারি।
চুপ। মা
আগে আগে দিলাম, আগে দিলাম।
চুপ। মা,
কি বলবে?
আমার কথা তুমি শুনতে পাচ্ছ না কেন?
শুনবো কি করে? তুমি সারাদিন কোথায় যাও না যাও আমার কাছে কি বলে যাও?
শোনো না মা,
বল।
ওহান কই, ওহান মনে হচ্ছে কই,
আর আমাকে বলতে দিবি তো।
এই তুই চুপ করবি? অনেকক্ষণ তোমার ব্যবহার দেখছি, কি বলবে? কিছুই বলতে পারো না, কাছে আসলে
এদিকে সমা, তুমি দাদার কথা
তোর তোর বাপে কবর হাত দিমু,
হ্যাঁ, আমার দাদার কবর, দাদার কবর কোথায় পাবে?
কি বললো? ও কি বললো?
দাদাকে তো চিতায় পড়ে একদম শেষ করে দিয়েছে।
ওইটা কই মারে ডর দেখাইলাম।
শোনো না মা, বলছিলাম কি, আমি আর
বলো না। হুম,
বাহ, হ্যাঁ
ঝন্টুদা মিলে ওই ঈশানী নগর শানবাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
না
মরা খালি এমপি মরা হারে উম্পি চোখে দাও না, তাহলে খুবই সুন্দরী কনকার কার পাও
তোমার পা ওদিকে গিয়ে ধরো, যাও।
পাও এক জুড়ে হইলি হইলে পাও তো
না না, মারগুলো ধরতে হবে, যাও।
মা তোমার দুইটা পাও দিলি, দুইটা দুইটা গেদা গেদা করিয়া কই আঙ্গ যাবার দেও।
যাইতে দেব তাই
হ্যাঁ
মা
দিলেই খুশি।
হ্যাঁ
এই যে শোনো না, তুমি কেন যেতে দেবে না সেটা আমি জানতে পেরেছি।
বলো। কেন?
আমি সাঁতার জানি না বলে তুমি যেতে দিবে না, তাই না?
হ্যাঁ, এ তো ঠিক কথা বলেছ।
মা, আমরা মাছ ধরবো ডাঙা থেকে, জলে তো নামবো না, শিপ দিয়ে মাছ ধরবো।
তারপরও তুমি পড়ে যেতে পারো পিছলে।
আরে সেটা নিয়ে ভেবো না।
সমস্যা নাই, আমি তো সাঁতার জানি।
সাঁতার জানো?
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে একটু দেখাও দেখি।
এই যে দাদা, তুমি নতুন সাঁতারটা শিখেছো না?
ও হ্যাঁ,
মাকে দেখাও। দেখেছো দেখেছো?
আর ঝন্টু, এটা কি সাঁতার?
ও মা, এটা গুয়া উহুত সাঁতার।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, উপুত সাঁতার, উপুত।
উপর সাঁতার কোনোদিন দেখি নাই তো।
হ্যাঁ হ্যাঁ,
জীবনে তো তুমি এটা দেখবা কি করে, আজকে প্রথম আবিষ্কার করলাম।
দাও না মা যেতে।
ও আচ্ছা, দিতে পারি,
হ্যাঁ
কি আবার কি
একটা শর্ত আছে।
শর্ত আছে।
শর্ত?
এখানে তো একটা উম্মা দাও।
দেব দাদা, ঠিক আছে আমি দিচ্ছি, এই তো দিচ্ছি।
দিয়েছ?
এই ঝন্টুদা, এই তুমি হাসছো কেন?
ঝন্টুর কি হলো
এই কি হলো তোর? কেমনটা লাগে দেখেন তার ভাবটা। কি হলো তোমার?
লক্ষিন্দর উনু আমি উমা দিম না, উনুকা কালকে আঙ্গো বাবা উমা দি চাল।
কেন? চাপ! শুধু উল্টাপাল্টা কথা, এমনিতেই যেতে দিতে চাচ্ছে না দাদা, আরো এসব কথা বলে আর যেতে দেবে না।
তেলে ভূগোল কে ক।
শোনো না মা, তুমি একটি কাজ করো, তুমি দাদাকে আধার বসিয়ে দাও, আমি কিন্তু প্রাসাদের মাঠে তোমার জন্য অপেক্ষা করছি।
বলো? হুম হুম,
হ্যাঁ
তুমি ভালো করে মার কাছ থেকে বিদায় নিয়ে সবকিছু নিয়ে এসো, তোমার জন্য অপেক্ষা করছি কিন্তু। তাহলে যাচ্ছি কিন্তু মা,
ঠিক আছে ঠিক আছে,
যা।
বিদায়।
বিদায়।
ও মা, এই যে হুনু, আঙ্গ বাবা শালা তো খারাপ মানুষ, খালি তোমার নগে রাগ করে।
ঝন্টু কও দেখি। হুম,
বাবা যদি বেশি চেতাচেতি করে না, মুখে এক খাপলা গোবর দিয়ে থুই দিবা।
গোবর না আর কিছু দিব?
হ্যাঁ মা একটা কথা কই, বাবা গেছে কোনো?
কও। কি জানি কোথায় গেছে তা তো জানি না।
আরে একটা বছর ধরে বাবার একটা ডাক দিয়ে হেরি না।
তাই খুব কষ্ট।
হ্যাঁ মানুষের দশটা বারোটা করে বাবা থাকে, আমাকে একটা বাবা।
ওরে আমার বাবা রে, তোমার এত কষ্ট। তো এখন তুমি কি করতে চাও?
আমি মুন্ডারে একবারে জোর করে তৈরি একটা ডাক দিয়ে হইতাম আঙ্গো বাবারে।
বাবারে ডাক দিবা? ডাকলে তুমি খুশি? এই যে এখানে অনেক বাবার আছে, ডাকো।
অনেক বাবা আছে।
অনেক বাবার আছে, এদিকে আছে এদিকে আছে, যেদিকে ডাকো ডাকো।
মা একটা কথা কই, মনে করো আমি ডাক দিয়ে আউস মিটাইলাম, যদি বিশ পঁচিশ জন হুনুন না, তোমার কি উপায় হবো?
কও। মিটাইলাম, যাওয়াই হবে, সে চিন্তা তোমার করতে হবে না, তুমি তো খুশি।
আঙ্গ বাবা একটা আনসাল গো অস্ট্রেলিয়ার বিশুদ, সাহস আছে, ভয় নাই।
ওই যে দেখ দেখ বেটা আমার দেখলে কিবা করি আসাম বাবা কাছে কই তুমি
ঠিক আছে, আর হাসবো না, এদিকে আসো।
ও বা কই আইসলো না মা, আসলে জানি আমার কি লাগে।
ঠিক আছে, এদিকে আসো।
মা এই যে শুনো, আজকে তো বাচ্চা টেন জামগা, এই একটা বিশ্বনাথ গাহান কই থুই যাই, তো গানটা শুনাই।
ও না, হ্যাঁ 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 শোনাও।
আচ্ছা এই যে শুনো, এই সবাইরই শুনামো না, দাদা গো, দাদি গো, চাচি গো, চাচা গো, সবাইরই শুনাইতে এই তো হর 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 পাইলে আবার গাহানে পারি না গাহারি, অত দূরে গেছো গাহান তো বাইতে পড়বো, এমবুড়ো একটু চাইবে খারো মা, এমবুড়ে যাচ্ছে খালি বেডা মানুষের সামনে চাইত, খালি কুতার জানি কনকার বাবার কাছে আমি কইতাম কিন্তু দেখো কিবা করে আসে কিবা করে রে।
কাদের শোনাবে গান? গান শোনাবে কাদের? শোনাই বাবারে শোনাবে? আচ্ছা শোনাও। কই তাকায় থাকো।
হ্যাঁ মা, তাহলে গানটা শুরু করল।
আচ্ছা ঠিক আছে, গান গাও। ও মা, এটা কি হলো?
গাহান তাল তুলতাছি, হ্যাঁ
তাল তুলতেছ? আচ্ছা তোলো তোলো। আবার কি হলো?
গান আইতেছে কেবল।
আনতেছে।
হ্যাঁ একটা বাবা আছে না গাহানে,
আচ্ছা ঠিক আছে। ও ও
বন্ধু আমার রসিয়া। মা গান তো মা, ওই যে দাদি চোখটি মারলো,
কি হলো? কেন? এ কেন চোখ টিপে দিছে জানো? তোমাকে খুব ভালো লাগতেছে, এই জন্য দিয়েছে।
ও এই জন্যই অম্বুরা গান কোন যাবো না, গান ড্যাম অম্বুরা করলে এনু কই।
তাহলে এদিকে দাও। আচ্ছা ঠিক আছে, গাও।
হ্যাঁ এনু খারাপ, হ্যাঁ কইলাম কিন্তু বল
হ্যাঁ গাও। আবার কি হলো?
মা এমপি চাচ্ছে, ওই যে দেহ মুখলেসের বাপের লুঙ্গি ফালাই বই রয়েছে,
কি হয়েছে? লুঙ্গি ফেলায় বসে রয়েছে। তাহলে তাহলে বাবা এদিকে এক কাজ করো, এদিকে এদিকে এদিকে।
এনুকা খারুই এমবুরা কমু এন খারে।
হ্যাঁ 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 সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ এখানে খাড়ায় গাও।
সখীপুরের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায় আজ জন্তু হইয়া জন্মাইলাম, সখীপুরের ছেলে আমি। অনেকে প্রশ্ন করেন বাড়ি কোথায়? আমাদের বাড়িটা গানে গানে বলে দেই কোথায় আমাদের বাড়ি। সখীপুরের ছেলে আমি কাঙ্গাল সোহেল, কাঙ্গাল সোহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্তু হইয়া জন্মাইলাম, পুরের ছেলে আমি, সখীপুরের ছেলে আমি। একটু তালি হবে না? একটু তালি হবে না?
সম্মানিত সুধীজন, আমরা আনন্দ দিয়ে থাকি আপনাদের, দেশ বিদেশে ঘুরে বেড়াই গান গাওয়ার উদ্দেশ্যে। তবে আজকে যেই পীর সাহেবের দরবারে এসেছি, হয়তো আমাদের সৌভাগ্য যেমন একটা দরবারে আমরা গান গাইতে পারবো, আর আপনাদের এই যে এত ভালোবাসার মানুষগুলা আমরা দেখতে পারবো, এটা কিন্তু আমাদের একটা সৌভাগ্য। তারপরেও আরেকটি কথা না বললেই নয়, আমি মিডিয়া আছে, দেশ দেশের বাহিরে অনেক জায়গায় প্রোগ্রাম, দেশের বাহিরে না বাংলাদেশের ভিতরে অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, করে থাকি। তো ইদানিং কেন জানি না বিভিন্নভাবে মারার জন্য হুমকি আসছে। কেন? আমরা তো কারো ক্ষতি করি নাই, করেছি? আমরা অনেকটাই আনন্দ দিয়ে থাকি। ওপেনে ফেসবুকে বিভিন্ন সময় আমাদের হুমকি দিচ্ছে, এখানে আসার পরেও হুমকি হচ্ছে, হুমকিতে আছি। তো দয়া করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকবো। হায়াত এবং মৃত্যু দুটো আল্লাহর কাছে, আল্লাহ যদি চায় নিয়ে যেতে পারে, তো আল্লাহ যদি না চায় কেউ কিছু করতে পারবে না। তা আমিও আপনাদের কাছে দোয়া চাই, আপনাদেরকে যেন এমন বিনোদন দিতে পারি। খুব সংকটে আছে, খুব ভয়ে আছে, হুমকি দিচ্ছে মেরে ফেলবে, আমাকে মারতে যদি দশ লাখ টাকাও লাগে তারা নাকি মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। কিন্তু ফেক আইডিতে, পার্সোনাল কেউ আইডিতে দেয় না। তো সেই জন্য বেঁচে যেন থাকতে পারি, আল্লাহর কাছে আপনার কাছে দোয়া চাই। আজকে একটা পীরের দরবারে এসেছি, পীর সাহেবের কাছেও আমরা দোয়া চাই, দয়া চাই। তো ভালো থাকবেন। চলে আসছে মঞ্চে আপনাদের প্রিয় শিল্পী বেহুলা মফিজুর রহমান জীবন।
আপনারা কিছু মনে করবেন না, আসলে আমার ছেলেটা পাগল। যাই হোক, ভগবান, আমার ছেলেরা গিয়েছে মাছ ধরতে, তাদের সহায় থেকো ভগবান, তুমি তাদের সহায় থেকো।